এবার দুর্বল তিনটি ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন ঢাকা পোস্ট পত্রিকা প্রকাশ করে। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে, আর্থিক সহায়তা পেল দুর্বল তিনটি ব্যাংক। কোন কোন ব্যাংকগুলি পেল এবং ব্যাংকগুলো কত টাকা করে পেল, সেই সঙ্গে গ্রাহকদের সেবা কিভাবে নিশ্চিত করা হবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আর্থিক অনিয়মে দুর্বল হয়ে পড়া বেসরকারি তিন বাণিজ্যিক ব্যাংককে দুইশো পঁয়ষট্টি কোটি টাকা ধার দিয়েছে বিভিন্ন ব্যাংকগুলি। অর্থ সহায়তা পাওয়া ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islami Bank, National Bank এবং এক্সিম ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টি বা নিশ্চয়তায় এই ধার দিয়েছে অতিরিক্ত তারল্যে থাকা সবল চারটি ব্যাংক। যেসব ব্যাংক সহায়তা করেছে তাদের মধ্যে Dutch Bangla, City Bank, Eastern Bank এবং পূবালী ব্যাংক। দুইশো পঁয়ষট্টি কোটি টাকার মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আর্থিক সহায়তা পেয়েছে পঞ্চাশ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক পেয়েছে পঁয়ষট্টি কোটি টাকা এবং এক্সিম ব্যাংক পেয়েছে একশো পঞ্চাশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র হোসনে আরা শিখা এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে এগারো নভেম্বর বাংলাদেশ ব্যাংক সতেরোটি বাণিজ্যিক ব্যাংকের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সেখানে দুর্বল হয়ে পড়া ব্যাংকগুলোকে আরও বেশি অর্থ সহায়তা দিতে সবল ব্যাংকগুলোকে আহ্বান জানিয়েছেন। আর এই বৈঠকে উপস্থিত ছিলেন রাষ্ট্রায়ত্ত সোনালী, রূপালী, অগ্রণী এবং জনতা ব্যাংকের এমডি এবং বেসরকারি খাতের BRAC Bank, Eastern City Mutual Trust, Dhaka Bank, Dutch Bangla, Pubali Prime Bank, N C C Bank, Mercantile Bank, Premier Bank, Jamuna South East ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহীরা। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর অনিয়ম এবং দুর্নীতিতে জর্জরিত ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে বাংলাদেশ ব্যাংক। গত বিশ আগস্ট থেকে এ পর্যন্ত এগারোটি ব্যাংকের পর্ষদে পরিবর্তন এনেছে নিয়ন্ত্রক সংস্থা, যার মধ্যে আটটি ব্যাংকের নিয়ন্ত্রণে ছিল এস আলম গ্রুপ। এগুলো হলো Islami Bank Bangladesh, First Security Islami Bank, Al Arafah Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank. এছাড়া বাংলাদেশ কমার্স ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকও নিয়ন্ত্রণে নিয়েছিল তারা। এই আটটি ব্যাংক তারল্য সংকটে ভুগছে। তবে এর মধ্যে ছয়টি ব্যাংকের পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে তাদের অনেক শাখায় লেনদেন করার মতো নগদ টাকা নেই, লেনদেন প্রায় বন্ধ হয়ে গেছে। আমানতকারীদের চাপে শাখা ব্যবস্থাপক সহ ব্যাংকগুলোর কর্মকর্তারা প্রতিদিনই অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংক আন্তঃ ব্যাংক মার্কেট থেকে ভালো ব্যাংকগুলো থেকে দুর্বল ব্যাংকগুলোর জন্য তারল্য ব্যবস্থা করে দিচ্ছে। এক্ষেত্রে দুর্বল ব্যাংকগুলোর পক্ষে গ্যারান্টি দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। সংকটে থাকা ব্যাংকগুলোকে গত দেড় মাসে পাঁচ হাজার পাঁচশো পঁচাশি কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি হলো, কোনো কারণে কোনো ব্যাংক ঋণ পরিশোধে ব্যর্থ হলে কেন্দ্রীয় ব্যাংক ওই টাকা দেবে। আপাতত কেন্দ্রীয় ব্যাংক সরাসরি টাকা না দিয়ে অন্য ব্যাংক থেকে ধারের ব্যবস্থা করছে, অর্থাৎ বাজারের টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যাবে, ফলে মুদ্রাস্ফীতির উপর বাড়তি প্রভাব পড়বে না। এদিকে সংকটে পড়া সাত ব্যাংক ঘুরে দাঁড়াতে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা চেয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংক পাঁচ হাজার কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সাত হাজার নয়শো কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক দুই হাজার কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক এক হাজার পাঁচশো কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংক সাড়ে তিন হাজার কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক পাঁচ হাজার কোটি টাকা, এক্সিম ব্যাংক চার হাজার কোটি টাকা চেয়েছে। এস আলম গ্রুপের আটটি ছাড়া পর্ষদ পুনর্গঠন করা অন্য তিন ব্যাংক হচ্ছে আইএফআইসি, ইউসিবি এবং এক্সিম ব্যাংক। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের দখলে ছিল আইএফআইসি ব্যাংক। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এবং তার পরিবারের নিয়ন্ত্রণে ছিল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এছাড়া এক্সিম ব্যাংকের দখলে ছিলেন প্রভাবশালী ব্যবসায়ী এবং বেসরকারি ব্যাংকের উদ্যোক্তা এবং পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বর্তমান সরকার বিভিন্ন ব্যাংকগুলোকে পূর্ববর্তী সরকারের বিভিন্ন প্রভাব থেকে মুক্ত করছে এবং বর্তমান তারল্য সংকট এড়ানোর জন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি নিয়ে অন্যান্য যে সবল ব্যাংকগুলো আছে সেগুলো ধার দিচ্ছে। এটা দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।